আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী হার্বাল ক্যাপসুলটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হল gintex capsule. Gintex 500 milligram ক্যাপসুলটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জিনটেক্স ক্যাপসুলটির প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। জিনটেক্স সম্পূর্ণ হার্বাল উপাদানে তৈরি, যার মূল উপাদান প্যানাক্স জিনসেন। প্যানাক্স জিনসেন একটি প্রাকৃতিক হার্বাল উপাদান যেটি সাধারণত জিনসেন নামে পরিচিত। এটি বহু শতাব্দী ধরে চীনা ও কোরিয়ান ঐতিহ্যবাহী চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। জিনটেক্স ক্যাপসুলটি মূলত মানসিক চাপ কমাতে, শারীরিক ও মানসিক শক্তি বাড়াতে, ক্লান্তি দূর করতে, ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, যৌন দুর্বলতা বা কামশক্তি বৃদ্ধিতে, স্মৃতিশক্তি ও মনোযোগ উন্নত করতে, বীর্যের ঘনত্ব বৃদ্ধি করতে, শরীর সুস্থ ও মন প্রফুল্ল রাখতে ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ যারা শারীরিক ও মানসিকভাবে দুর্বল, দিন দিন স্মৃতিশক্তি লোপ পাচ্ছে, একটুতে ক্লান্তি বোধ করেন, যৌনশক্তি কমে গেছে, বীর্য পাতলা হয়ে গেছে, সন্তান জন্মদানে অক্ষম, দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, হতাশা বা বিষণ্ণতা ভুগছেন, বিশেষ মুহূর্তে দুর্বল বা লিঙ্গ উত্থানজনিত অপারগতা ও অক্ষমতায় ভুগছেন, এমন সব সমস্যায় একজন চিকিৎসক এই ক্যাপসুলটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। এটি সম্পূর্ণ হার্বাল, পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত, শক্তিবর্ধক একটি ঔষধ। প্রাপ্তবয়স্কদের জন্য এই ক্যাপসুলটি দিনে 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ঔষধটি সেবনে ঘুমের সমস্যা, মাথা ব্যথা, অস্থিরতা, রক্তচাপ বেড়ে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ঔষধ সেবন করা উচিত নয়। দীর্ঘমেয়াদী বা নিয়মিত সেবন করার পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। gintex 500 মিলিগ্রাম প্রতিটি ক্যাপসুলের বর্তমান মূল্য 12 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন।
ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফিজ।